বন্ধুরা কেমন আছেন সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প যাও পাখি বলো তার লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 40 এবং 41। ধোয়া ওঠা কফির মগে কিছুক্ষণ পরপর চুমুক দিচ্ছেন রিয়ান। তার পাশে দাঁড়িয়ে আমি। রাত তখন 12টা। বেশি রাত না হলে ঘুমো ডুলু ডুলু অবস্থা আমার। আমাকে ঝিমাতে দেখে কফির মগে একবার চুমুক দিয়ে রিয়ান বললেন, ঘুম কাতুরে মরুভূমি, কাল রাতে ঘুমাওনি কে? প্রশ্ন শুনে রাগ হলো। অঝোর মতো বারবার একই প্রশ্ন করেন কেন উনি? কটমট কণ্ঠে বললাম, আমার এই অবস্থা আপনার জন্যই হয়েছে। ভুলে গেছেন? কাল রাতে নিজে তো আরাম করে ঘুমিয়েছেন আমার কোলে, তাই নাকি? বলে আবারও চুমুক দিলেন মগে। এক নিঃশ্বাসে পুরোটা কফি শেষ করে মগ রেখে দিলেন টেবিলে। অতঃপর হাত টেনে ধরলেন আমার। রুমে নিয়ে বিছানায় বসিয়ে দিলেন, নিজে বসলেন আমার পাশে। পরপরই আমার কোলে শুয়ে চোখ বন্ধ করে বললেন, কালকের মতো আজকেও ঘুমাবো তোমার কোলে, ঘুম পড়িয়ে দাও কুইক। নিঃসংকোচ আবেদন রেখে বললাম, আপনি কি বাচ্চা নাকি যে আপনাকে ঘুম পাড়িয়ে দিতে হবে? নিজে নিজে ঘুমানোর চেষ্টা করুন আর আমাকে আমার রুমে যেতে দিন। ভ্রু কুঁচকে তার প্রশ্ন, এটা কি তোমার রুম না? না, আমার রুম আপনার এক ঘর পরেরটা। রিয়ানের ভ্রু আরও কুঁচকে গেল। আমার চুল টেনে ধরে বললেন, আমি তোমার কে? আশ্চর্য, উনি জানেন না উনি আমার কে? ওনার শক্ত বাঁধন থেকে নিজের চুল ছাড়াতে ছাড়াতে বললাম, ছাড়ুন, ব্যথা পাচ্ছি। উত্তর দাও, ছেড়ে দেবো। আমি হতাশ ভঙ্গিতে একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললাম, আপনি আমার বিয়ে করা ভাই। সঙ্গে সঙ্গে আমার চুল আরো শক্ত করে ধরে ধমক দিয়ে বলে উঠলেন উনি, কি বললে? তীব্র ধমকে চোখ কুঁচকালেন ফেলেন। তার দিকে তাকিয়ে প্রথমে ওনার রেগে যাওয়া চেহারা ভেসে উঠল সামনে। রাগে নাক লাল হয়ে গেছে তার, চোখ তীক্ষ্ণ করে রেখেছেন। একটু হাসার চেষ্টা করে বললাম, আমার বর হন। তীক্ষ্ণ দৃষ্টিতে তবুও তাকিয়ে রইলেন রিয়ান। চুলের বাঁধন একটু হালকা করে গম্ভীর গলায় বললেন, তাহলে রুম টাকা আপনার, এই আমি টাকা আমার। কথাটা বলে হক চুকিয়ে গেলাম, মুখ ফসকে বেরিয়ে গেছে কথাটা। প্রবল অস্বস্তিতে মাথা নিচু করে ফেললাম আমি। রিয়ান মুচকে আসলেন, আমার এক হাত নিজের দু হাতের মাঝে নিয়ে বললেন, আমি যেহেতু তোমার, তাহলে এই রুমটাও তোমার, তাই না? জবাব দিলাম না। উনি আবারও হাসলেন, উঠে বসলেন হঠাৎ। কান ফিসফিসিয়ে বলে উঠলেন, তোমাকে এখন মারাত্মক সুন্দর লাগছে জানো। নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করে বড্ড ভুল করেছো মরুভূমি। আমার যে ভুল কিছু করতে ইচ্ছে করছে, এই ভুল কিছুটা করার আগে চলে যাওয়া রুম থেকে। পরে শত গালি দিলেও ভুল শুধরাতে পারবে না। And you know what, একবার ভুল করলে সে ভুল আমি বারবার করি। চোখ বড় বড় করে তাকালাম রিয়ানের দিকে। সে দিব্যি হাসছেন আর এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে বেরিয়ে গেলাম রুম থেকে। অতিরিক্ত লজ্জায় নিজেকে কেমন পাগল পাগল লাগছে, অথচ আমাকে জ্বালাতে পেরে সে হাসছেন। সকালে ঘুম ভাঙতে আবদ্ধ নিজেকে সোফায় আবিষ্কার করে কাল রাতে ছাদ থেকে এসে যখন দিঘিকে বিছানায় ঘুমিয়ে থাকতে দেখে আবদ্ধ তখন নিজের অপরাধ বোধের কারণে দিঘির পাশে বিছানায় ঘুমাতে পারেনি সে। সারা রাত রুমে পায়চারি করেছে। দিঘিকে বলা তার আজকের কথাগুলো বিবেক বুদ্ধি সবটা দিয়ে বিচার করেছে। নিজের ভুলও বুঝতে পেরেছে আবদ্ধ। শেষে ঘুম চলে আসায় সোফায় এসে ঘুমিয়েছে আবদ্ধ। ঘুম ভাঙতে প্রথমে ঘটনাগুলো মনে ছিল না তার। নিজেকে সোফায় আবিষ্কার করে চমকে গেছিল সে। পরে আস্তে আস্তে সব মনে পড়ে যায় আবদ্ধের। সোফায় শুয়ে ঘাড় ব্যথা হয়ে গেছে তার। ঘাড়ে এক হাত রেখে উঠে বসে আবদ্ধ। বিছানায় চোখ যেতে দিঘিকে দেখতে পায় না। রুমের আশেপাশে তাকিয়ে বারান্দায় উঁকি দিয়ে দিঘিকে খোঁচার চেষ্টার মাঝেই খট করে একটা শব্দ এলো। ওয়াশরুমে দরজা খুলে বেরিয়ে এসেছে দিঘি। তোয়ালে দিয়ে নিজের চুল মুছতে মুছতে আবদ্ধের দিকে চোখ যেতেই প্রায় সাথে সাথে আবারও চোখ ফিরিয়ে নিয়ে এসে বারান্দায় চলে যায়। এতে আবদ্ধের অপরাধ বোধ যেন আরও বেড়ে যায়। নিজের কাজের জন্য সে অনুতপ্ত, চাইলে বারবার ক্ষমা চাইবে দিঘির কাছে, কিন্তু দিঘির এই ইগনোর জিনিসটা কিছুতেই সহ্য করতে পারছে না আবদ্ধ। দ্রুত পায়ে চলে যায় দিঘির কাছে বারান্দায়। দিঘির ঠিক পিছনে দাঁড়িয়ে করুণ স্বরে বলে, সরি দিঘি। হঠাৎ আবদ্ধের কণ্ঠ শুনে চমকে যায় দিঘি, তবে তা প্রকাশ করে না। আগের মতো নিশ্চুপ থাকে আবদ্ধ। এবার অধৈর্য হয়ে ওঠে। দিঘিকে পিছন থেকে জড়িয়ে ব্যগ্র কণ্ঠে বলে, I am really really sorry Dighu, please ক্ষমা করো আমায়। আমি আমার আচরণের জন্য অনুতপ্ত, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল দিঘির গালে। এক ঝটকায় আবদ্ধকে নিজের থেকে সরিয়ে ফেলল সে। আবদ্ধ আগের চেয়েও দ্বিগুণ করুণ কণ্ঠে বলল, আমাকে কি ক্ষমা করা যায় না দিগু? আমি সত্যি অনুতপ্ত আমার কাজে আচরণে, আর কখনো এমন হবে না, বিশ্বাস করো। এক হাতে নিজের চোখের পানি মুছে ফেলে দিঘি আবদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বলে, বিশ্বাস তো ভেঙে ফেলেছেন আপনি, কিভাবে বিশ্বাস করব? কথা বলতে কষ্ট হচ্ছে দিঘি। লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে আবার বলল, জানেন আবদ্ধ, যখন আমি প্রেগন্যান্সির কথা জেনেছিলাম কতটা খুশি হয়েছিলাম। ভেবেছিলাম আমার প্রেগন্যান্সির কথা শুনে আপনি অনেক খুশি হবেন। সিনেমার নায়করা যেমন নায়িকার প্রেগন্যান্সির কথা শুনে নায়িকাকে কোলে তুলে সারা ঘরময় ঘুরে বেড়ায়, আপনিও ঠিক তেমন করবেন। অথচ আমার সব আশায় পানি ঢেলে দিলেন আপনি। আপনাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি যে সবচেয়ে বড় সারপ্রাইজ পেয়ে গেছি আবদ্ধ। শেষে কথাটুকু বলার সময় তার ছেলের সঙ্গে হাসল দিঘি। আবদ্ধ নির্বাক চেয়ে রইল। এসব কথায় তার অপরাধ বোধ যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে। দিঘি কান্না মিশ্রিত কণ্ঠে আবার বলল, একটা অনুরোধ রাখবেন আবদ্ধ, পারলে আমার সামনে কম আসার চেষ্টা করবেন। আপনাকে দেখলে আমার কষ্ট হয়। অশ্রুসিক্ত নয়নে রুম ত্যাগ করল দিঘি। আবদ্ধের বুক চিরিয়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। চলবে।
যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 41। বাড়ির একটু পাশে এক বিরাট নদীর পাড় আছে, সেখানে ঘুরতে গিয়েছি আমরা। ভেবেছিলাম জমিয়ে আড্ডা আনন্দ করব, কিন্তু রিয়ান নামক ব্যক্তিটি আমার সব আশা মাটি করে দিল। গালে হাত দিয়ে গাছের সঙ্গে হেলান দিয়ে বসে আছি আমি। আমার সামনে কিছু দূর রিয়ান দাঁড়িয়ে আছেন, ফোনে কথা বলতে ব্যস্ত উনি। উনি যাওয়ার আগে কড়া কণ্ঠে আদেশ দিয়ে গেছেন, এক পাও যদি এখান থেকে নড়েছে তো পা ভেঙে ফেলবো। বাধ্য আমি তাই বসে আছি। আমার পাশে ইয়াসিন, মেহরুন আর সবুজ ভাইয়া। আমাকে এভাবে বসে থাকতে দেখে ইয়াসিন ভাইয়া খোঁচা মেরে বললেন, আরে মিরু, জীবন তো শেষ তোর, বরের বকা খাইতে খাইতে জোয়ান বুড়া সব বয়স পার করবি তুই, উফ কি দুঃখ। কথাটুকু বলে থামলেন ইয়াসিন ভাইয়া। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম সেদিকে, পাত্তা না দিয়ে নিজের মাথার পিছনে এক হাত থেকে অ্যাটিটিউড নিয়ে ভাইয়া বললেন, আমার দেখ কত ভালো প্রেমিক আমি, কুকুর কাছে জিজ্ঞেস করে দেখিস রিপোর্ট ভালো পাবি। সঙ্গে সঙ্গে ইয়াসিন ভাইয়ার পিঠে চড় মারলাম আমি। ভাইয়া মুখ ফোলালেন, কাঁদো কণ্ঠে বললেন, তুই আমাকে মারলি? সবুজ ভাইয়ার জবাব দিলেন, না, তোমাকে আদর করেছে, ভালো লেগেছে তো। মুখ আরও ভুলিয়ে ফেললেন ইয়াসিন ভাইয়া। মেহরুন হেসে উঠল। গোমরা মুখে চুলে হাত বোলাতে বোলাতে ভাইয়া বলল, আমি এমন কি বলেছি যে আমাকে এভাবে খোঁচা মারছিস তোরা? বোনগুলো তো বান্দর ছিলই, এখন তুমিও যোগ দিয়েছো সবুজ ভাইয়া, এটা কিন্তু ঠিক করোনি। সবুজ ভাইয়া মুচকে আসলেন। বান্দর বলে রেগে গেলেন মেহরুন। দুহাতে ইয়াসিন ভাইয়ার চুল শক্ত করে টেনে ধরল, ঝাঁঝালো কণ্ঠে বলল, বেয়াদব, ছোট বোনদের বান্দর বলিস, লজ্জা করে না? চুল টানা ইয়াসিন ভাইয়ের কষ্ট হচ্ছে না একটুও, বরং অতি আরামে উনি আদর চোখ বন্ধ অবস্থায় মুখে হাসি ফুটিয়ে বলে উঠলেন, আহা কি আরাম, এভাবে টানতে থাক মেহরুন, না ভাল লাগছে। মেহরুনের হাত থেমে গেল, বিস্ময়ে মুখ হা হয়ে গেল তার। মেহরুন কি করতে চেয়েছে আর কি হচ্ছে? রাগের পাশাপাশি এবার বিরক্ত হলো মেহরুন। শরীরের সর্বশক্তি দিয়ে ইয়াসিন ভাইয়ের চুল টানার পরও ভাইয়ার একই কণ্ঠ, আহা এত আরাম কোথায় রাখি আমি, আর একটু জোরে টান মেহরুন। রাগে দুঃখে এবার কেঁদে দেওয়ার উপক্রম মেহরুনের। সবুজ ভাইয়ের হাত টেনে উঠে দাঁড়ালো সে। সামনে এগোতে এগোতে রাগী কণ্ঠে বলে উঠল, চুল নাকি রড, এত জোরে টানার পরও বলে ব্যথা পাচ্ছে না, গন্ডার কোথাকার। কথাটা কানে পৌঁছালো ইয়াসিন ভাইয়ার। সে নির্লজ্জের মতো হেসে চলছে, যেন মেহরুনকে শায়েস্তা করতে পেরে তিনি বড্ড আনন্দিত। প্রায় 5 মিনিট পর রিয়ান কথা শেষ করে আসলেন আমার কাছে। চোখ তীক্ষ্ণ করে ইয়াসিন ভাইয়ের দিকে কিছু একটা ইশারা করতেই ভাইয়া দাঁত কেলিয়ে হাসেন একবার। পরপর ধীর পায়ে মেহরুনেদের কাছে চলে যান। সঙ্গে সঙ্গে আমার পাশে বসে পড়েন রিয়ান। আমি একটু সেটে বসি, তা দেখে ডান ভ্রু কুঁচকে তাকান রিয়ান। আমার কাছে এসে বসেন তৎক্ষণাৎ।
এবার সরে বসলাম না, চুপ রইলাম। উনি ফোন পকেটে রাখলেন। আর চোখে তাকিয়ে বুঝতে পারলাম উনি বিরক্তিকর চাহনি নিয়ে তাকিয়েছেন সামনের দিকে। আমার নিশ্চুপ থাকাটা যে ওনার বিরক্তিকর কারণ তা বুঝতে পারছি। উনি কিছুটা বসে রইলেন এভাবে, হাত ছেড়ে খানিকটা কেসে উঠলেন, তবুও নিশ্চুপ আমি। ওনার বউটা আরও কুঁচকে গেল। আমার গা ঘেঁষে বসে ঘাড় কাত করে তাকালেন আমার দিকে। গম্ভীর কণ্ঠে বললেন, চড় দেব। অভিমানটা আরও তীব্র হলো যেন। যেখানে ওনার উচিত আমার অভিমান ভাঙানোর, সেখানে উনি আমাকে চড় মারতে চাইছেন। মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালাম। উনি আরও গম্ভীর গলায় বললেন, কথা বলবে না বলে ডিসাইড করেছো? ভালো, এখন চড়টা দিয়ে দেই আমি, কোনো গাল দেব? এবারও যখন কিছু বললাম না আমি, তখন আমার গাল টেনে ধরলেন উনি। ব্যথা পেলাম খানিকটা। ওনার হাত সরাতে চাইলে আমার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলেন উনি। আমি থমকে যাই। একটু আগেও যে গম্ভীর ভাবটা ছিল সেটা একদম শান্ত হয়ে যায় ওনার। বড় বড় নিঃশ্বাস ফেলছেন উনি। অবাক হয়ে বললাম, কী হয়েছে আপনার? খারাপ লাগছে? বাসায় যাবেন? উনি মাথা দুলিয়ে না জানালেন, মৃদুস্বরে বললেন, তোমার কোলে একটু মাথা রাখি মরুভূমি? আকুতি ভরা তার কণ্ঠ। আমার প্রচুর মায়া হলো, অথচ প্রতিবারই উনি আমার কোলে বিনা পারমিশনে মাথা রেখে শুয়ে পড়েন। আজ কি হলো না, শরীর বেশি খারাপ কি? আস্তে করে বলি, খারাপ লাগলে চলুন বাসায় চলে যাই, এখানে কিভাবে কি? উনি উত্তর দিলেন না। এবার আশেপাশের মানুষদের তোয়াক্কা না করে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়েন। অদ্ভুতভাবে আমিও তার চুলে হাত বোলাতে শুরু করে। সে চুপ থাকেন অনেকক্ষণ। হঠাৎই শান্ত স্বরে বলে ওঠেন, আমার বুক ভারী হয়ে আসে মরুভূমি, আবদ্ধের জন্য চিন্তা হয়। ছেলেটা অবুঝ, যেখানে আমি সিগারেট দেখতেই পারি না, সেখানে আমার নিজের ছোট ভাই সেই অখাদ্য জিনিস খেয়ে থাকে। অবাক হয়ে তাকালাম রিয়ানের দিকে। আবদ্ধ ধূমপান করে, কথাটা বিশ্বাস করতে পারছি না। একরাশ বিস্ময় নিয়ে রিয়ানের পরবর্তী কথা শুনতে তাকিয়ে রইলাম ওনার দিকে। কিছু সময় চুপ থেকে উনি আবারও বললেন, দিঘি প্রেগনেন্ট মরুভূমি, শুধুমাত্র নিজের ক্যারিয়ারের জন্য আবদ্ধ তাকে অ্যাবর্শন করতে বলেছে। এ নিয়ে ওদের মাঝে ঝগড়া হয়েছিল বা এখনও হচ্ছে। ভাই হিসেবে যতটুকু আমার করার ছিল আমি করেছি, ওকে বুঝিয়েছি, আবদ্ধ নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু দিঘি অভিমান করে আছে এখনও। করারই কথা, আবদ্ধ চেষ্টা করছে দিঘিকে মানবার। এজন্য আজকে আমাদের সাথে ঘুরতে আসেনি তারা। বাসায় থেকে সারপ্রাইজ দেবে দিঘিকে। একটু আগে এ নিয়ে কথা হয়েছে আমার সঙ্গে আবদ্ধ। দিঘির জন্য সারপ্রাইজ তৈরি করে ফেলেছে সে। সব ঠিকঠাক আছে, কিন্তু তবুও চিন্তা হচ্ছে আমার। মনে হচ্ছে আমি ভাই হয়ে কিছু করতে পারছি না ওদের জন্য। দীর্ঘশ্বাস ফেললেন রিয়ান, সঙ্গে আমিও। ওনার চুলে আলতো হাত বোলাতে বোলাতে বললাম, আপনার ধারণা ভুল রিয়ান। ভাই হিসেবে যতটুকু করার আপনি করেছেন। আবদ্ধকে সঠিক ভুল বুঝিয়েছেন, শাসন করেছেন এবং আবদ্ধ সেটা গ্রহণ করেছে। ভাই হিসেবে এর চেয়ে বেশি কি বা করার আছে আপনার? আপনি আপনার দায়িত্ব সুস্থভাবে পালন করছেন রিয়ান, তাই নিশ্চিন্তে থাকুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
রিয়ান কিছু বললেন না, এক হাতে আমার হাত শক্ত করে ধরে রইলেন। দিঘি নিচে মেজো চাচির রুমে আছে। এই সুযোগে বেলুন, মোমবাতি এবং কিছু বেবিদের ছবি দেওয়ালে আটকে রুমটাকে সাজিয়ে ফেলেছে আবদ্ধ। সাজানো শেষ হওয়ার কিছুক্ষণ বাদে দিঘির আসার আওয়াজ পেয়ে দরজার এক কোণে লুকিয়ে যায় আবদ্ধ। ক্রমশই দিঘির পায়ের শব্দ রুমের কাছাকাছি চলে আসছে। দিঘি রুমে ঢুকতে দরজার আড়াল থেকে বের হয় দিঘিকে চমকে দেয় আবদ্ধ। ভো শব্দটা অনেকটা উচ্চস্বরে বলায় ভয় পেয়ে যায় দিঘি। বুকে দুহাত চেপে বিস্ফোরিত চোখে আবদ্ধের দিকে বড় বড় নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে দিঘি। আবদ্ধ খানিকটা ঘাবড়ে যায়। দিঘির দিকে এক কদমে এগিয়ে এসে উত্তেজিত গলায় বলে, সরি দিঘু, আমি বুঝতে পারিনি তুমি এত ভয় পাবে। প্রবল ক্ষোভে দিঘি বলে ওঠে, আপনি তো সব কিছু না বুঝেই করেন, তাই না আবদ্ধ? আবদ্ধ জবাব দিতে পারে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। রুমের চারদিকে এবার নজর যায় দিঘির। এত এত সাজসজ্জা আর বাবুদের ছবি দেখে বুকটা যেন আরও ফেটে যায় তার। কান্না আসতেছে কিন্তু কাঁদে না সে। গম্ভীর ভাব নিয়ে কঠিন কণ্ঠে বলে, এমন বাজে অবস্থা করেছেন কেন রুমের? আমার মেজাজ খারাপ হচ্ছে, দ্রুত এগুলো পরিষ্কার করুন, আমি বারান্দায় যাচ্ছি। এসে যেন দেখি সব পরিষ্কার করে ফেলেছেন, বলেই চলে যায় দিঘি। আবদ্ধ কিছু বলতে গিয়েও পারে না, নিজের প্রতি প্রবল রাগ হয় তার। অতিরিক্ত রাগে ধূপধাপ আওয়াজ করে রুম পরিষ্কার করতে থাকে সে। বারান্দা থেকে সবই শুনতে পায় দিঘি, কিছু বলে না, দীর্ঘশ্বাস ফেলে শুধু। একটু শাস্তি পাওয়া প্রয়োজন আবদ্ধের, একটু হলেও প্রয়োজন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন।